নমস্কার, Adayasathi channel থেকে তোমাদের soma di আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছে। তোমরা দেখো আমি রেসিপির জন্য কি কি ব্যবহার করছি। হচ্ছে বেগুনের সর্ষের ঝাল, তাতে আমি এই ধরনের বেগুন ব্যবহার করেছি। তোমরা দেখো কালো বেগুন নয় কিন্তু। আর বেগুনটাকে আমি এইভাবে কেটেছি, আর বেগুনের গায়ে গায়ে চেরা আছে, দেখতে পাচ্ছ? আর নিয়েছি কি কি, ধনে ধনে পাতা কুচানো, সর্ষে বাটা, কালো সর্ষে বাটা পরিমাণ মতো নিয়েছি, যেহেতু যেহেতু এটা সর্ষের ঝাল হবে তাই জন্য সর্ষেটা একটু বেশি নিয়েছি, কেমন? নুন দিয়ে বেটেছি সর্ষেটা। এতে আছে একটু চিনি স্বাদ আনবার জন্য, তোমাদের যদি ইচ্ছা হয় দেবে, না হলে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি দেবো একটু স্বাদ আনার জন্য। নুন তো আছেই। লেবুর রস চাই, এই লেবুর রস শেষে আমি ব্যবহার করব, ওই জন্য লেবুর রস নিয়েছি। কাঁচা লঙ্কা পেস্ট আছে, একদম মিহি করিনি, তবে এটা পেস্ট আছে। এতে সাতটা কাঁচা লঙ্কা পেস্ট আছে। দুটো কড়া বসিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এতে সর্ষের তেল দিচ্ছি পরিমাণ মতন। তেলে দিচ্ছি সর্ষে ফোড়ন দিয়ে আঁচটাকে একটু জোর করছি। তারপর তোমরা দেখো এই যে জল নিয়েছি, এই জলে আমি কি করব, সর্ষেটাকে গুলিয়ে নেব। বেগুন কিন্তু কাঁচা কাঁচা হবে, এই সর্ষের ঝোলের মধ্যে বেগুনটা আমি কাঁচা ফেলবো, কোনো রকম ভেজে নয়। আগে সর্ষেটা এর মধ্যে, তেলটা একটু গরম হোক, আমি সর্ষেটা দেখো কি করছি। সর্ষেটা ভালো করে জলে তোমরা ইয়ে করবে, গোলাবে আর কি। দেখো আমি কিন্তু আস্তে আস্তে এই যে তেলটা গরম হয়ে গেছে, এই যে ছেঁকে সর্ষেটা দিচ্ছি, দেখতে পাচ্ছ? আঁচটা পুরো করে দিয়েছি, ফুল আঁচ দিয়েছি। ভালো করে ছিবড়াটা থেকে সর্ষেটা দেখো, হলুদ দিলাম পরিমাণ মতন, নুন দিচ্ছি, দেখো নুন দিলাম।
আর একটু চিনি দিয়ে দিলাম স্বাদ আনার জন্য। এইবারে আমি এটাকে ফুটলে, ঝোলটা ফুটলে তারপরে আমি কাঁচা বেগুনটা এর মধ্যে দেব, কেমন? আর আমার রান্নাটা কিরম হচ্ছে তোমরা দেখছো নিশ্চয়ই, তোমরা আমার মতন করে করার চেষ্টা করবে। একটু সর্ষের তেল ওপর থেকে সামান্য দিচ্ছি, দিয়ে দেখো বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দেখো ঝোল ফুটছে, তখনই বেগুনগুলো দেবে, কাঁচা বেগুনগুলো। এই ঝোলেই বেগুনগুলো সেদ্ধ হবে। পাঁচ মিনিট মতো গ্যাসটা কমিয়ে সেদ্ধ হতে দেবে বেগুনটাকে। গ্যাসটা আঁচটা কমিয়ে পাঁচ মিনিট কোনো জিনিস চাপা দিয়ে বেগুনটাকে সেদ্ধ হতে দেবে, কেমন? দেখো বেগুনটা ঝোলে কেমন ফুটছে। বেগুনটা তোমরা একবার এপিট আবার ওপিট এরমভাবে উল্টে পাল্টে দেবে ঝোলের মধ্যে, আর সেদ্ধ হতে দেবে। সেদ্ধ হলে বেগুনটার মধ্যে কিভাবে দেখো আমি সর্ষে বাটা ঝোলের মধ্যে যে নুন, যে সর্ষের তেল, যে হলুদ, যে জিনিসগুলো দিয়েছি সেগুলো কিভাবে ঢুকছে বেগুনটার মধ্যে, কাঁচা বেগুনটার মধ্যে। এতেই নুন টুন সব ঢুকে যাচ্ছে বেগুনের মধ্যে ঝোলে সেদ্ধ হতে হতে। এখন দেখো আমি কি করছি, কাঁচা লঙ্কা এই যে পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নাড়িয়ে নেবো। আর এই জিনিসটা মাখা মাখা হবে, কেমন? তবে ভালো লাগবে আর কি। এই দেখো একটু মাখা মাখা হবে। কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। দেখো ধনে পাতা দিচ্ছি কুচানো, দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা বেগুনটা কেমন ঝোলে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দেখো লেবু রস দিয়ে দিচ্ছি, পাতি লেবুর রস। পরিমাণ মতো সব কিছু দেবে তোমরা, হ্যাঁ। দেখো বন্ধুরা আমাদের প্রিয় বেগুন সর্ষের ঝাল রেডি, দেখে নাও। আর সবাই ভালো থেকো খুব। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।